আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার নামাজের দিন। তো আমরা নামাজ পড়তে যাচ্ছি আমাদের বড় ভাই সহ বাবু ভাই এবং ভাই হচ্ছে, ভাইয়ের নামটা জানি না, ভাই কি নাম আপনার?
সাগর খান।
সাগর ভাই। সাগর ভাইয়ের বাসা হচ্ছে কোথায়? সিলেটে। সাগর ভাইয়ের বাসা হচ্ছে সিলেটে। তো ভাই কিছু বলে,
আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, আমরা মসজিদে যাচ্ছি। তো যদি সুযোগ পাই তাহলে আপনাদের সামনে সৌদি আরবের মসজিদ দেখতে কেমন হয়, যদি ভিডিও নিতে পারি তাহলে নিব। আমরা মসজিদে প্রবেশ করলাম এবং দেখলাম ইমাম সাহেব খুতবা পড়াচ্ছে। দেখেন ইমাম সাহেব উপরে খুতবা পড়াচ্ছে। আর এই মসজিদে কিন্তু বাংলাদেশি ভাইরা, পাকিস্তানি ভাইরা বেশি নামাজ পড়ে, সৌদি ভাইরা তেমন একটা এই মসজিদে দেখা যাচ্ছে না। তবে এখানে বাঙালির বেশি আশেপাশে ঘোরাফেরা, তাই বাঙালি ভাইরা এখানে বেশি আছে, পাকিস্তানি ভাইরা আছে এবং সুদানি ভাইরা আছে। তো মসজিদটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। নামাজ শেষ দাঁড়ায় আছি, শুক্রবারের দিন অনেক ভিড়, তাই দাঁড়ায় আছি, ফাঁকা হোক। তো সিলেটি ভাই একটা সেলফি নেওয়ার জন্য বললো। তো সিলেটি ভাই জানে না যে আমি সেলফি নিচ্ছি না, আমি তো ভিডিও করতেছি। তো যাই হোক, তারপরে ভাই একটু লজ্জা পাচ্ছে, শরম পাচ্ছে যে মসজিদের মধ্যে আবার সেলফি নেওয়া একটা কেমন। তো এক বোতল পানি নিয়ে নিছি, কারণ এখানে গরম, পানির তৃষ্ণা অনেক লাগে। মসজিদ থেকে বের হয়ে একটু ভিউ নেওয়ার চেষ্টা করলাম। তো আশেপাশের ভিউগুলো দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার। নিচে রাস্তা, উপরেও রাস্তা, ওভারব্রিজ রাস্তা। তো তারপরে আমাকে সিলেটি ভাই বলল যে ভাই কিছু খাইতে হবে, যেহেতু প্রচুর গরম। তো সিলেটি ভাইকে বললাম যে ঠিক আছে চলেন কোথায় খাওয়া যায়। তো সিলেটি ভাই আমাকে নিয়ে চলে আসলো একটা মুদির দোকান, অর্থাৎ সৌদি আরবে এটা বাখালা বলে। এই মুদির দোকানটাও কিন্তু আমাদের বাংলাদেশের বাঙালি ভাই পরিচালনা করে।
বাবু ভাই দুইটা দিও।
তো আমার এই সিলেটি ভাই ঘোরাঘুরি করতেছে, কি যে খাওয়াবে জানি না। তবে সিলেটি ভাই টাকার জন্য বাবু ভাইকে বলতেছে টাকা দিতে।
নিলে দশ টাকা, না নিলে নাই।
তো বাবু ভাই বলতেছে না আমি এক টাকাও দিব না, তো যা মন চায় খাওয়া। দেখেন বাখালায় ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে গেল একটি প্রাণ কোম্পানির চাল, এটা হচ্ছে বাসমতি রাইস, বাসমতি চাল। তো আমাদের বাংলাদেশের চাল কিন্তু ভাই এই সৌদি আরবে পাওয়া যায়। তো আমার কাছে খুবই ভালো লাগলো যে বাংলাদেশের পণ্য কিন্তু সৌদি আরবে অনেক চলে। আর এদিকে আমার সিলেটি ভাই হতাশ যে কি খাওয়াবে। তো দেখেন কত বড় একটা জুস হাতে নিছে। তো এই জুসের দাম হচ্ছে নয় রিয়াল। তো দাম শুনে বেচারা থুয়ে দিছে যে নয় রিয়াল আসলে বাংলাদেশের অনেক টাকা। তো আবার ওইটাই বাইর করছে যে ভাই এটা কয় রিয়াল, তো ওইটা হচ্ছে নয় রিয়াল। তো অবশেষে দেখেন পাঁচ রিয়াল, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণ কোম্পানির জুস, এটা হচ্ছে পাঁচ রিয়াল। তো আসলে দেখেন যে ও কি খাওয়াবে ওর মাথা কাজ করতেছে না। আসলে ও আসলে খাওয়াইতে চাচ্ছিল না যে ওর পকেটে টাকা আছে ঠিকই, কিন্তু আসলে বাংলাদেশে কনভার্ট করতে গেলে দাম অনেক পড়ে যায়, ঠিক আছে।
তুমি দিব, ওইটা আমি দিব কিসের জন্য?
আরে পাঁচটা একটা নিয়ে নেন, হ্যাঁ, ওইটা নিয়ে নেন, ওটা এক ডক করে খালি হবে। আবার কি?
দেন পাঁচ রিয়াল দিয়ে দেন, পাঁচ রিয়াল দাও, পাঁচ রিয়াল নেই।
এটা হলো বাংলাদেশের প্রাণ ফুটো। এটার দাম হচ্ছে পাঁচ রিয়াল, অর্থাৎ বাংলাদেশের টাকায় ধরতে গেলে দেড়শো টাকা। আর জুস নিয়ে দোকান থেকে বের হয়ে গেলাম। তো আমরা একটা জুস তিনজনে মিলে শেয়ার করে খাইলাম। তো জুসটা আসলে খুবই একটা নর্মাল জুস ছিল, বেশি একটা ঠান্ডা ছিল না, যেহেতু নর্মাল ফ্রিজে রাখছিল। তো সেরকম একটা তৃপ্তি পাইলাম না খায়ে। আমরা মনে করছিলাম যে অনেক গরম, প্রচুর গরম, অনেক তৃপ্তি পাবো। তো কি আর করার, এখন নিয়ে নিছি, খাইতে হবে। তো আমরা যাচ্ছি এখন আমাদের পেট্রোল পাম্পের উদ্দেশ্যে, আমরা চলে যাচ্ছি। তো প্রচুর পরিমাণে রোদ। তো আমি ভাইকে দিয়ে দিলাম জুস। আর এখানে বাবু ভাই বলতেছে যে আমাকে একটু ছবি তুলে দাও, যেহেতু আমি নতুন পাঞ্জাবি পরছি, আমি একটু ছবি তুলবো। কোন জায়গায়?
আছে, ওইটা আমরা প্রবেশ।
আমাদের নামাজ পড়া শেষ, নামাজ পড়ে চলে আসলাম। তো আসার সময় এক বোতল পানি নিয়ে আসলাম, কারণ এই সৌদি আরবে কিন্তু সব মসজিদে, প্রত্যেকটা মসজিদে পানি রাখা থাকে। আর লাজিম পানি নিতেই হবে, কারণ এখানে হচ্ছে প্রচুর গরম। লাজিম বলতে অবশ্যই, মানে অবশ্যই পানির বোতল নিতে হবে, কারণ এত পরিমাণে রোদ, এত প্রচুর পরিমাণে গরম। তো সব মুসল্লি যারাই নামাজ পড়তে যায় সবাই এই এক বোতল করে পানি নিয়ে আসে, ঠিক আছে। তো আর সৌদি আরবের সব প্রত্যেকটা মসজিদে ফ্রিজে পানি রাখা থাকে, যারা সৌদি প্রবাসী তারা জানে। আর যারা হয়তো আমার বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা বাংলাদেশে আছে তারাও জানে। অর্থাৎ যারা সৌদি আরবে কাজ করে আর কি বাংলাদেশে গেছে তারা জানে যে মসজিদে পানি রাখা থাকে। আসলে দেখেন যে পানির মর্মটা আমাদের কিন্তু অনেক এই সৌদি আরবে। হয়তো বাংলাদেশে আমরা পানি অ্যাভেলেবেল পাই দেখে আমরা পানির ইয়াটা বুঝতে পারি না, তবে সৌদি আরবে পানি খুব জরুরি একটা জিনিস এবং খুবই অত্যন্ত দরকার এই গরমের জন্য।